Welcome সবাইকে। তো PSC Miscellaneous notification কিন্তু বেরিয়ে গেছে, এক্সাম কবে হবে? আমাদের সেপ্টেম্বর মাসে 15 তারিখে কিন্তু এক্সাম হবে, ঠিক আছে? তাহলে আমাদের কাছে মোটামুটি কতদিন টাইম রয়েছে? অ্যাপ্রক্সিমেটলি 80 দিন মতো টাইম রয়েছে। তো এই 80 দিনে আমরা কি করবো? বাংলা সাহিত্যের ইতিহাসটা তোমাদেরকে বলেছিলাম আমি তোমাদেরকে পুরো ইউটিউবে করিয়ে দেবো। তো সেই মর্মে আজকে আমাদের বাংলা সাহিত্যের সমস্ত সাহিত্যিক, মানে একদম আমি অলরেডি তোমাদের কোনটা কোনটা আমাদের হয়ে গেছে, বঙ্কিমচন্দ্র এক নজরে করে দিয়েছি, রবীন্দ্রনাথ হয়ে গেছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হয়ে গেছে। এরপর যতগুলো মোটামুটি 30টা প্লাস কিন্তু তোমাদের এখানে সাহিত্যিক রয়েছে, যাদের সৃষ্টি এবং তাদের রচিত এবং তাদের যে রচনা, তার ক্যারেক্টার, এইগুলো থেকে কিন্তু আমাদের কোশ্চেন আসে। কোশ্চেন কেমন আসে? যেই যেমন দেখুন এখানে যেমন হচ্ছে বিখ্যাত উপন্যাস পালামো কার রচনা, এরকম আসবে, মানে তোমাকে দিয়ে দেবে। 2019 সালে দেখো দুখানা কোশ্চেন কিন্তু এই সেগমেন্টেই তোমাদের দিয়ে দিয়েছিল। আর এখানে দেখো তোমাদের রবীন্দ্রনাথের যে কি বলেছে, নিবারণ চক্রবর্তী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র এবং তার উপযোগী কী ছিল, মানে এইখানে হচ্ছে ক্যারেক্টারটার নাম দিয়ে দিয়েছে, এবার কোন চরিত্র এবং উপন্যাসে কিন্তু তোমাদের বলা হয়েছে, ঠিক আছে? এরকম ধরনের তোমাদের কোশ্চেন আসবে। কোশ্চেন দুরকমভাবে আসবে, একটা হচ্ছে ফ্ল্যাট তোমাদের দিয়ে দেবে যে এই রচনাটা কার, আর একটা দেবে এরকম তোমাদের যে চরিত্র এবং তার উপন্যাস কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? তো 2019 লেটেস্ট প্যাটার্নের দুটো কোশ্চেন, 75টা কোশ্চেনের মধ্যে দুটো কোশ্চেন, মানে একটা টপিক থেকে, মানে এই ভিডিওটা কতটা বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের জন্য, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা ভালো করে দেখবে। আর যতজন দেখছো ফর our appreciation একটা করে কিন্তু লাইক কিন্তু করে দিও, ঠিক আছে? তো এবার হচ্ছে, এবার তোমাদের কোশ্চেন থাকে, দাদা এই ক্লাসটা তো তুমি করাচ্ছ, পিডিএফ কোথায় পাবো? পিডিএফ আমাদের Vision Competitive Examination যে অ্যাপটা রয়েছে, তো Vision Competitive Exam অ্যাপের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে দিয়ে দিয়েছি, বা তোমরা গুগল প্লে স্টোর থেকে গিয়ে সার্চ করো, এখানে Vision Competitive Exam লিখলে পরে তোমাদের আমাদের এই অ্যাপ বেরিয়ে যাবে। অ্যাপটাকে ইনস্টল করবে, তারপর দেখবে WBPSC বলে উপর দিকে একটা সেগমেন্ট পাবে, এইখানে দেখবে, এখানে যাবে, এখানে যাওয়ার পর দেখবে একদম উপরে টপে Vision WBCS all class PDF বলে অপশন পাবে, তার নিচের দিকে নামবে, এই ক্লাসটা তুমি পেয়ে যাবে। এইখানে অল সাহিত্যিক বলে একটা ক্লাস পিডিএফ থাকবে, সেটা পেয়ে যাবে, ঠিক আছে? এবার আমরা যেটা যেটা দেখবো সেটা হচ্ছে নাটক এবং নাট্যকার, মানে হচ্ছে বাংলা ভাষায় কিছু ঐতিহাসিক নাটক, এটা কিন্তু ঐতিহাসিক নাটক, ঠিক আছে? মনে রাখবে, নাটক দু তিন রকমের হয়, একটা যেমন ঐতিহাসিক, একটা হয় সামাজিক, একটা হয় ট্র্যাজেডি, ঠিক আছে? তো আমরা এখানে দেখবো কি ঐতিহাসিক। তাহলে এখানে কৃষ্ণকুমারী যে নাটকটা, তার নাট্যকার কে, মানে এখানে কে নাট্যকার? মাইকেল মধুসূদন দত্ত। সে একটু আগে তোমাদের কোশ্চেন তোমাদের এসেছিল, যেমন পালামো কার রচনা ছিল, এরকম তোমাদের দিয়ে দেবে যে কৃষ্ণকুমারী কার রচনা, তখন তোমাকে টিক মারতে হবে মাইকেল মধুসূদন দত্ত। সিরাজউদ্দৌলা কার রচনা? গিরিশচন্দ্র ঘোষের। টিপু সুলতান মহেন্দ্র গুপ্ত। বাংলার মসনদ ক্ষীরোদ প্রসাদ বিদ্যা বিনোদ। প্রায়শ্চিত্ত রবীন্দ্রনাথ ঠাকুর। শাহজাহান দ্বিজেন্দ্রলাল রায়। নাদির শাহ আকবর হোসেন। সিরাজউদ্দৌলা শচীন্দ্রনাথ সেনগুপ্ত, ঠিক আছে? এটা হচ্ছে ঐতিহাসিক প্রেক্ষাপটে কিন্তু এই নাটকগুলো লেখা এবং নাট্যকার। এবার চলে আসি আমাদের সামাজিক প্রেক্ষাপটে কি কি আছে। কুলীন কুল সর্বস্ব রামনারায়ণ তর্করত্ন, তর্করত্ন, সধবার একাদশী দীনবন্ধু মিত্র, পুনর্জন্ম দ্বিজেন্দ্রলাল রায়, প্রফুল্ল গিরিশচন্দ্র ঘোষ, নবান্ন বিজন ভট্টাচার্য মোস্ট ইম্পর্টেন্ট, বুড়ো শালিকের ঘাড়েরও মাইকেল মধুসূদন দত্ত ইম্পর্টেন্ট, চিরকুমার সভা রবীন্দ্রনাথ ঠাকুর, অলীকবাবু জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, আচ্ছা ব্যাপ্পিয়া বিদায় অমৃতলাল বসু, ছেঁড়াতার এবং দুঃখিনী রিশান হচ্ছে তুলসী লাহিড়ী, ঠিক আছে। এগুলো হচ্ছে সামাজিক প্রেক্ষাপটে লেখা। তাহলে আমরা ঐতিহাসিক প্রেক্ষাপটে লেখা জানলাম, সামাজিক প্রেক্ষাপটে জানলাম। এবার হচ্ছে ট্র্যাজিক নাটক। ট্র্যাজিক নাটকের মধ্যে তোমাদের কিন্তু কোশ্চেন যদি আসে শেক্সপিয়ারের, কিন্তু তোমাদের এইখানে ভালো করে তোমরা স্টার মার্ক দেবে। যখন হ্যামলেট রয়েছে, তারপরে ম্যাকবেথ রয়েছে, ওথেলো রয়েছে, জুলিয়াস সিজার রয়েছে, এই শেক্সপিয়ারেরগুলো কিন্তু ভালো করে করবে। আমি এক নজরে শেক্সপিয়ার পুরো শেক্সপিয়ারটা করিয়ে দিয়েছি, তোমরা কিন্তু ভালো করে ভিডিওটা দেখে নেবে। আর একটা জিনিস তোমাদের বলে দিই, আমি তোমাদেরকে এই যে ক্লাসগুলো করিয়েছি তার একটা প্লে লিস্ট কিন্তু আমি বানিয়ে দিয়েছি, PSC মিসলেনিয়াসের প্লে লিস্ট, সেটাও আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা ওখান থেকে দেখে নেবে। আজকে 12 নম্বর ক্লাস, মানে টোটাল 12টা ক্লাসের পিডিএফ আমাদের অ্যাপে দিয়ে দিয়েছি, আর পুরোটা তোমাদের ডেসক্রিপশনে কিন্তু তোমাদের এই প্লে লিস্ট বানিয়ে দেওয়া আছে, ঠিক আছে। তো চলো এবার হচ্ছে আমাদের এক এক করে আমরা সাহিত্যিকগুলো দেখে নেবো। তো এবার হচ্ছে আমাদের প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার জন্ম প্রয়াণ এগুলো দেখার দরকার নেই, আমাদের পরীক্ষায় আসে না। তো প্রথমে হচ্ছে সাহিত্য এবং প্রকাশকাল। প্রকাশকালটাও কিন্তু খুব ডিটেলে কোশ্চেন যদি আসে তখন আসবে, মানে জীবনচরিত কত সালে প্রকাশ বলে দিতে পারে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচিত সাহিত্য জীবনচরিত কত সালে প্রকাশিত হয়েছিল, তখন কিন্তু তোমাদের এটা লাগবে, তার আগে কিন্তু নয়। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেমন বেতাল পঞ্চবিংশতি, এর মুখ্য চরিত্র কোনটি? বেতাল। জীবনচরিত বলে দিলাম, বোধোদয়, শকুন্তলা, শকুন্তলার মুখ্য চরিত্র বেতাল, বর্ণপরিচয় এবং সীতার বনবাস, সীতার বনবাসে সীতা হচ্ছে মুখ্য চরিত্র। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হলো। এরপর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, এটা হচ্ছে নাটক, তার প্রকাশকাল, ঠিক আছে। শর্মিষ্ঠা, প্রথম প্রকাশন যেটা ছিল মাইকেল মধুসূদন সেটা হচ্ছে শর্মিষ্ঠা। একই গিয়ে বলে সভ্যতা, এটা একটা প্রহসন ধর্মের লেখনী, এবং এর যে মুখ্য চরিত্রগুলো রয়েছে শর্মিষ্ঠা, যেমন শর্মিষ্ঠা, কপিল দেবযানী, পূর্ণিমা, দেবিকা, যযাতি, এইগুলো হচ্ছে তোমাদের মুখ্য চরিত্র কোন নাটকের? শর্মিষ্ঠা নাটকে। একই কি বলে সভ্যতা, কর্তামশাই, নববাবু, কলিবাবু গৃহণী, কমলা, প্রসন্নময়ী, হরকামিনী, এগুলো হচ্ছে মুখ্য চরিত্র কিসের? একেই কি বলে সভ্যতা। বুড়ো শালিকের ঘাড়েরও এটা একটা প্রহসনধর্মী লেখা। এর যেটা মানে হচ্ছে হানিফ, গদাধর, এইটা তোমাদের গদাধরটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। পদ্মাবতী, পদ্মাবতীর ক্ষেত্রে তোমাদের ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে সেটা হচ্ছে ইন্দ্রনীল চরিত্রের মধ্যে, কৃষ্ণকুমারী, এটা হচ্ছে সার্থক ট্র্যাজেডি নাটক, একটা ট্র্যাজেডি নাটক বলতেই পারে যে মাইকেল মধুসূদন দত্ত একটা সার্থক ট্র্যাজেডি নাটকের কোনটি, সেটা হবে কৃষ্ণকুমারী, ঠিক আছে। চারটে অপশন দিয়ে দেবে, কৃষ্ণকুমারী, পদ্মাবতী, বুড়ো শালিকের ঘাড়েরও এবং শর্মিষ্ঠা, চারটেই মধুসূদন দত্তের। কিন্তু তোমাকে বলবে কি সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি, ট্র্যাজেডি নাটক কোনটি। এখানে যেমন ভীম সিংহ, জগৎ সিং, এগুলো হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট মুখ্য চরিত্র। এবার হচ্ছে মায়াকানন, মায়াকানন হচ্ছে তোমাদের সুনন্দা, এর হচ্ছে মেন চরিত্র, ঠিক আছে। এগুলো তোমরা যদি এক এক করে তোমরা পড়ো, এগুলো মাইকেল মধুসূদন দত্তের এত পড়া তো সম্ভব না, আমাদের 2-1 মাসের জন্য আমাদের যেটুকু পড়া সেটুকু পড়তে হবে। এরপর কাব্যর মধ্যে যদি আমরা বলি সেটা হচ্ছে মেঘনাদবধ কাব্য রয়েছে, ঠিক আছে, ব্রজাঙ্গনা রয়েছে, বীরাঙ্গনা কাব্য রয়েছে, এইগুলো হচ্ছে মধুসূদন দত্তের কিন্তু ইম্পর্টেন্ট। এরপর চলে আসো আমাদের দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্রের প্রথম যেটা আছে সেটা হচ্ছে নীল দর্পণ।
নাটক নিবন্ধ সধবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো, জামাই বারিক, লীলাবতী, নবীন তপস্বিনী, ঠিক আছে। চলো এরপর হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ। গিরিশচন্দ্র ঘোষ হচ্ছে সিরাজউদ্দৌলা, আমরা একটু আগে পড়ে আসলাম গিরিশচন্দ্র ঘোষের সিরাজউদ্দৌলা। তো মীর কাসিম, ছত্রপতি শিবাজি, অশোক, তপোবন, প্রফুল্ল, এগুলো হচ্ছে আমাদের গিরিশচন্দ্র ঘোষের। তারপর চলে আসো দ্বিজেন্দ্রলাল রায়। দ্বিজেন্দ্রলাল রায়ের যেমন খুব ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে নূরজাহান, তারাবাই, প্রতাপ সিংহ, দুর্গাদাস, শাহজাহান, মেবার পতন, পাশানি, এগুলো হচ্ছে, এবং ভীষ্ম, ঠিক আছে, সিংহল বিজয়, এগুলো হচ্ছে ঐতিহাসিক নাটক যার কিন্তু দ্বিজেন্দ্রলাল রায় কিন্তু রচনা। প্রমথ চৌধুরীর হচ্ছে চারিয়ারির কথা, এর মুখ্য চরিত্র হচ্ছে সেন, ঠিক আছে, মনে রাখবে। এরপর হচ্ছে প্রভাত কুমার মুখোপাধ্যায়, এবার হচ্ছে মাস্টার মশাই, রসময়ীর রসিকতা। মাস্টার মশাই যেমন হচ্ছে হারান মাস্টার তোমাদের এখানে মেন মুখ্য চরিত্র, খুব ইম্পর্টেন্ট। বলবান, জামাতা, এখানে নলিনী বাবু হচ্ছে তোমাদের মুখ্য চরিত্র, ঠিক আছে। রসময়ীর ক্ষেত্রে রসময়ী হচ্ছে মুখ্য চরিত্র, ক্ষেত্রমোহন বাবু একটা রয়েছে মুখ্য চরিত্র, খোকার কাণ্ড হরসুন্দর এ হচ্ছে মুখ্য চরিত্র, প্রণয় পরিণাম হচ্ছে মানিকলাল, আর হচ্ছে কাশীবাসিনী এর হচ্ছে মালতী, ঠিক আছে, মুখ্য চরিত্র হচ্ছে মালতী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমরা দেখব বড়দিদি। বড়দিদি কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস, যেটা কিন্তু তিনি কিন্তু রচনা করেছিলেন 1913 খ্রিস্টাব্দে, ঠিক আছে। বড়দিদি মুখ্য চরিত্র ছিল বড়দিদি। এরপর হচ্ছে পরিণীতা। পরিণীতা হচ্ছে যেমন তোমাদের কোয়েল, গায়ত্রী, নবীন রায়, শেখর, ললিতা, এগুলো হচ্ছে মুখ্য চরিত্র। বিরাজ বউ, বিরাজ, নীলাম্বর, পীতাম্বর, পুন্নু, দেওধর, এগুলো হচ্ছে তোমাদের মুখ্য চরিত্র। পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই হচ্ছে বৃন্দাবন, কুসুম, কুঞ্জনাথ, এইগুলো হচ্ছে তোমাদের মুখ্য চরিত্র। পল্লী সমাজ, শ্রীকান্ত, পল্লী সমাজের রমা এবং রমেশ হচ্ছে মুখ্য চরিত্র, আর শ্রীকান্ত হচ্ছে শ্রীকান্ত, ইন্দ্রনাথ, রাজলক্ষ্মী, অন্নদাদি, অন্নদাদি হচ্ছে তোমাদের এখানে মুখ্য চরিত্র, ঠিক আছে। বলে দিতে পারে মুখ্য চরিত্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই তোমাদের অন্ননাদি তোমাদের কোথায় দিদি হচ্ছে তোমাদের শ্রীকান্তর হচ্ছে উপন্যাস, ঠিক আছে। তো এগুলো তোমাদের মেনলি করতে হবে। এরপর শরৎচন্দ্র আরেকটা হচ্ছে যে চরিত্রহীন, সাবিত্রী, সতীশ, কিরণময়ী, দেবদাস হচ্ছে তোমাদের দেবদাস, পারো, তো এগুলো হচ্ছে মুখ্য চরিত্র। দত্তা রয়েছে, বিজয়া, নরেন, রাসবিহারী। গৃহদাহ, গৃহদাহ হচ্ছে মহিম, অচলা, সুরেশ, এগুলো হচ্ছে মুখ্য চরিত্র। দেনা পাওনা, নিরুপমা, পথের দাবি, সব্যসাচী, ভারতী, অপূর্ব, এগুলো হচ্ছে তোমাদের পথের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আরও কিছু দেখবো, এগুলো তোমাদের যেগুলো যেগুলো দেখালাম সেগুলো কিন্তু উপন্যাস, ঠিক আছে, মনে রাখবে। এখানে তোমাদের কোশ্চেন এসে যেতে পারে, শ্রীকান্ত এটা কিন্তু উপন্যাস সেগমেন্টের পড়ছে। এরপর যেগুলো হচ্ছে গল্প, গল্প হচ্ছে যেমন মহেশ, বিলাসী, রামের সুরতি, বিন্দুর ছেলে, মেজদিদি, কাশীনাথ, মামলার ফল, ছবি, এগুলো হচ্ছে তোমাদের গল্প। গল্প যেরকম অভাগীর স্বর্গ, অভাগীর স্বর্গে কিন্তু তোমাদের প্রথম মুখ্য চরিত্র হচ্ছে অভাগী এবং কাঙালি।
মহেশ হচ্ছে গফুর, মহেশ আমিনা, এটা কিন্তু দুর্ধর্ষ একটা গল্প, ডেফিনেট করে কিন্তু পড়বে। বিলাসী হচ্ছে ন্যাড়া, এর যে রয়েছে মুখ্য চরিত্র সেটা হচ্ছে ন্যাড়া। রামের সুমতি, নারায়ণী, শ্যামলাল, রামলাল, এগুলো। বিন্দুর ছেলে হচ্ছে অন্নপূর্ণা, অমূল্য, বিন্দুবাসিনী যাদব, এগুলো। মেজদিদির মেজদিদি, কাশীনাথের কাশীনাথ, এগুলো হচ্ছে মুখ্য চরিত্র, ঠিক আছে। এরপর হচ্ছে রাজশেখর বসু বা পরশুরাম। প্রথমেই যেটা থাকবে সেটা হচ্ছে গড্ডালিকা, এটা কিন্তু বহুবার পরীক্ষায় কিন্তু এসছে, ঠিক আছে। গড্ডালিকা উপন্যাস কার রচনা, সেটা হবে রাজশেখর বসুর, ঠিক আছে। বাটপাড়িয়া এবং গন্ডেরিরাম, এর হচ্ছে মুখ্য চরিত্র। হনুমানের স্বপ্ন, চিলিম্পা, এর হচ্ছে মুখ্য চরিত্র। কচি সংবাদ, দোদল দে, শিহরণ সেন, লালিমা পাল। আচ্ছা, ভূষণ্ডির পাঠ, ভূষণ্ডির পাঠ হচ্ছে উপন্যাস, যার কিন্তু মুখ্য চরিত্র শিবু কারিয়া, পিতে, নাদু মল্লিক, ঠিক আছে। এরপর চলে আসো Tarashankar Bandyopadhyay, most important, star mark রাখবে। নাগিনী কন্যার কাহিনী প্রথম উপন্যাস, একদম প্রথমেই যেটা রয়েছে নাগিনী কন্যার কাহিনী, সবলা, পিঙ্গলা, ন্যাওঠাকরা, গঙ্গারাম, এগুলো হচ্ছে মুখ্য চরিত্র। হাঁসুলি বাঁকের উপকথা মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো খুব ইম্পর্টেন্ট। বনমালী, করালি, সুবাসী পাখি, এগুলো হচ্ছে তোমাদের মুখ্য চরিত্র। পঞ্চপুত্তলি, মলিন এবং পানু। এবার হচ্ছে গন্না বেগম, গন্না বেগম হচ্ছে আকবর, আদিল, গন্না বেগম, এটা হচ্ছে তোমাদের চরিত্র। কালিন্দি খুব ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার জন্য, স্টার মার্ক দিয়ে রাখো। এর যে মুখ্য চরিত্র সেটা হচ্ছে অহিন্দ্র, বিমল এবং ইন্দ্রনাথ। আচ্ছা, ধাত্রী দেবতা হচ্ছে শিবনাথ, গৌরী, পিসিমা এবং সুশীল। গণদেবতা মোস্ট ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখো। দেবপণ্ডিত, ছিরুলাল এবং পদ্ম। রাধা, যার মুখ্য চরিত্র হচ্ছে মাধবানন্দ এবং কৃষ্ণদাসী, ঠিক আছে। আরোগ্য নিকেতন, জামাই জীবনমশাই এবং প্রত্যত। এরপর হচ্ছে দুই পুরুষ, নটু বিহারী। এগুলো হচ্ছে আমাদের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। আরও কিছু ইম্পর্টেন্ট যেগুলো আমাদের রয়েছে সেগুলো হচ্ছে কবি নিতাই বৈরাগী, রায়কমল, কমলিনী রঞ্জন, বন্দিনী কমলা, সপ্তপদী, নাগরিক, পঞ্চগ্রাম। গল্পের মধ্যে যদি আমরা আসি, বেদিনী, হাটে বাজারি, রসকলি, বোবাকান্না, অগ্রদানী, জলসাঘর, রায়বাড়ি, ঘাসের ফুল, তমসা, জটায়ু, এগুলো হচ্ছে তোমাদের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গল্প এবং তাদের যে চরিত্র, বেদিনীর যেরকম রাধিকা, ঠিক আছে, রসকলি যেরকম পুলিন, মঞ্জুরি, বোবাকান্নার হচ্ছে আনা ঠাকুর, শশীডোম, অগ্রদানীর পূর্ণ, জলসাঘরের মহিম, বিশ্বম্ভর রয়, রাজবাড়ির ক্ষেত্রে কালীবাগদি, রাবণেশ্বর, এগুলো হচ্ছে ঘাসফুলের বিনোদী, তমসার পঙ্খী এবং জটায়ুর হচ্ছে জটে পাগলা। এগুলো হচ্ছে ক্যারেক্টার যেগুলো আমি পিডিএফ দিয়ে দেবো, তোমরা কিন্তু এইখান থেকে হয়তো মেমোরাইজ করতে পারবে না, পিডিএফটা ডেফিনেট করে ডাউনলোড করে নেবে আমাদের অ্যাপ্লিকেশন থেকে, ঠিক আছে। এরপর চলে আসো জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে রূপসী বাংলা, বেলা অবেলা, কালবেলা, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারা, তিমির, ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি। মোস্ট ইম্পর্টেন্ট উপন্যাসের ক্ষেত্রে সচিত্র, মল্যবান, ঠিক আছে, মাল্যবান, এগুলো হচ্ছে তোমাদের জীবনানন্দ দাশের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। এবার চলে আসো কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের প্রথম রচনা যেটা সেটা হচ্ছে অগ্নিবীণা, খুব ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখবে। এরপর সঞ্চিতা, বিষের বাঁশি, ভাঙার গান, সর্বহারা, দোলন চাপা, ছায়ানেট, সাম্যবাতী, সন্ধ্যা, বাঁধনহারা, ব্যথার দান, ফণি মনসা, ঠিক আছে, সিন্ধু হিল্লোল, মরুভাস্কর, শেষ স্বাগত, প্রলয় শিখা, ঝিঙে ফুল, চক্রবাক, নতুন চাঁদ, ঠিক আছে। কবিতা ও গান সম্বন্ধে যেগুলো রয়েছে, গান সমূহ যেগুলো গ্রন্থসমূহ, সেগুলো হচ্ছে যেমন তোমার ইম্পর্টেন্ট, যেমন তোমার হচ্ছে বিষের বাঁশি, সর্বহারা, সঞ্চিতা, ফণি মনসা, খুব ইম্পর্টেন্ট। প্রলয় শিখা, সঞ্চয়ন, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট মনে রাখবে। সঙ্গীত গ্রন্থাবলী যেমন রয়েছে তোমাদের বুলবুল, আচ্ছা, নজরুল গীতিকা, জুলফিকার, বনগীতি, গুলবাগিচা, এগুলো ইম্পর্টেন্ট। রচনার ক্ষেত্রে রচনাধর্মী যেগুলো রয়েছে বাউন্ডুলের আত্মকথা, আত্মকাহিনী, ঠিক আছে, ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু ভালো করে মেমোরাইজ করবে পরীক্ষার আগে, কিন্তু এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। উপন্যাসে যদি আমরা বলি কুহেলিকা, এটা কিন্তু এসে যেতে পারে। কুহেলিকা উপন্যাসটি কোন ঐতিহাসিকের বা কোন ঔপন্যাসিকের লেখা, ঠিক আছে, সাহিত্যের ইতিহাসে, সেটা হবে কাজী নজরুল ইসলামের। মৃত্যুক্ষুধা, বাঁধনহারা। আচ্ছা, প্রবন্ধর ক্ষেত্রে যদি আমরা বলি যেমন রাজবন্দী জীবনাবন্দী ইম্পর্টেন্ট, দুর্দিতের যাত্রী, ঠিক আছে, রুদ্রমঙ্গল, ধূমকেতু, যুগবাণী, সবগুলো ইম্পর্টেন্ট। নাটকের ক্ষেত্রে তোমাদের যদি বলি আলেয়া, পুতুলের বিয়ে, মধুমালা, ঠিক আছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। নিষিদ্ধ গ্রন্থ যেগুলো যেগুলো তোমাদের ব্রিটিশ সরকার বইগুলো বাজেয়াপ্ত করে রয়েছিল, যেমন বিষের বাঁশি, তারপরে হচ্ছে রুদ্রমঙ্গল, চন্দ্রবিন্দু, যুগবাণী, এগুলো হচ্ছে বাজেয়াপ্ত করে নিয়েছিল ব্রিটিশ সরকার তদানীন্তনকালে, ঠিক আছে। এরপর চলে আসো আমাদের বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ক্ষেত্রে, এরাও আছে অগ্নিশ্বর, কোষ্ঠীপাথর, সীমারেখা, মৃগয়া, পঞ্চপর্ব, কিছুক্ষণ, কিছুক্ষণের যে মুখ্য চরিত্র সেটা হচ্ছে বনশ্রী, মাখনবাবু, বিনোদিনী। আচ্ছা, ভুবন সোমের ক্ষেত্রে ভুবন সোম, গৈরি, এগুলো হচ্ছে তোমাদের মুখ্য চরিত্র। হাটে বাজারে ডক্টর অনাদি মুখার্জি, এসে যেতেই পারে ডক্টর অনাদি মুখার্জি মুখ্য চরিত্রটি কোন উপন্যাস থেকে পাওয়া যায়, তখন হবে হাটে বাজারে, ঠিক আছে, ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখবে। দুই প্রতীপ, মানদণ্ড, ডানা, ঠিক আছে। আচ্ছা, ডানার যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের মুখ্য চরিত্র হচ্ছে কবি। চলো এরপর হচ্ছে সতীনাথ ভাদুরী। সতীনাথ ভাদুরীর মোর ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে সেটা হচ্ছে জাগরি উপন্যাস, মুনাফা ঠাকুর, জাগরির মধ্যে বিন্দু ও নীলু, এগুলো হচ্ছে মুখ্য চরিত্র। মুনাফা ঠাকুরনের ক্ষেত্রে ফণি ও টিকমচাঁদ, এগুলো হচ্ছে তোমাদের মুখ্য চরিত্র। ধস, পরসাদি এবং মঞ্চনিয়া। এরপর হচ্ছে ঢোড়াই চরিত মানস, ঢোড়াই, আচ্ছা, বৌকাওয়া, এরপর হচ্ছে সাগিয়া এবং গৃধর, ঠিক আছে। এগুলোর উচ্চারণগুলো একটুখানি এদিক ওদিক হয়ে যেতে পারে, তোমরা পিডিএফ থেকে কিন্তু মেমোরাইজ করে নেবে, কেননা ভিডিও দেখতে দেখতে অনেকে কিন্তু রিভাইজ করো, করা দরকার নেই, পিডিএফ থেকে করে নেবে। চাকাচকি, দুবেজি, মুসাফিরলাল, আচ্ছা, প্রত্যলেখার বাবা নেপাল এবং দোল গোবিন্দ, এগুলো হচ্ছে তোমাদের মুখ্য চরিত্র। কার লেখা? সতীনাথ ভাদুরীর লেখা। এরপর চলে আসো মানিক বন্দ্যোপাধ্যায় উপন্যাস, যেমন পদ্মা নদীর মাঝি, খুব ইম্পর্টেন্ট। চতুষ্কোণ, পদ্মা নদীর মাঝির ক্ষেত্রে যে ক্যারেক্টার রয়েছে হোসেন মিয়া, ঠিক আছে, ইম্পর্টেন্ট। কুবের, কপিলা, মালা, চতুষ্কোণ, রাজকুমার, রাজকুমার চরিত্রটি আমরা কোথায় খুঁজে পাই? চতুষ্কোণ উপন্যাস থেকে করে। কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। দিবারাত্রি মহাকাব্য, দিবারাত্রি কাব্য, মহাকাব্য না কাব্য, আনন্দ এবং হেরন্দ, এরা হচ্ছে তোমাদের মুখ্য চরিত্র। অহিংসা, সদানন্দ, বিপিন। আচ্ছা, শহরতলি, সোনার চেয়ে দামি, আরোগ্য, পুতুল নাচের ইতিকথা, খুব ইম্পর্টেন্ট। পদ্মা নদীর মাঝি ইম্পর্টেন্ট। জননী, হলুদ নদী সবুজ বন ইম্পর্টেন্ট। আচ্ছা, পদ্মা নদীর মাঝির যেটা ক্যারেক্টার রয়েছে শশী ও মেন দিদি, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, শহরবাসের ইতিকথা, ঠিক আছে, শহরবাসের ইতিকথা, এটা হচ্ছে আমাদের কার? মানিক বন্দ্যোপাধ্যায় লেখনী। এবার হচ্ছে আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা হচ্ছে প্রথম প্রতিশ্রুতি, যার মুখ্য চরিত্র সত্যবতী, এবং সুবর্ণলতা এবং বকুল কথা। সুবর্ণলতার মুখ্য চরিত্র সুবর্ণলতা এবং তোমাদের বকুল কথার মুখ্য কথা হচ্ছে বকুল কথা, বকুল। বিমল মিত্র, বিমল মিত্র সাহেব বিবি গোলাম কড়ি দিয়ে কিনলাম, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু আসার মতো একদম, ঠিক আছে। এগুলো কিন্তু সাহেব বিবি গোলাম, কড়ি দিয়ে কিনলাম, আসামি হাজির, দশক, একক দশক শতক, চারটেই খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে বিমল মিত্রের। এরপর হচ্ছে নরেন্দ্রনাথ মিত্র। নরেন্দ্রনাথ মিত্রের মুখ্য গল্প যেগুলো রয়েছে সেটা হচ্ছে সূর্য সাক্ষী, আচ্ছা সৌরভ, পতাকা, কুলফি বরফ। সৌরভের ক্ষেত্রে দেবব্রত ও মিন্টু, পতাকার ক্ষেত্রে শচীবিলাস, ইন্দ্রাণী এবং তোমার হচ্ছে কুলফি বরফের ক্ষেত্রে নির্মল, মনোহরা, নীরদ, ঠিক আছে। এগুলো হচ্ছে নরেন্দ্রনাথ মিত্রে। এরপর চলে আসো আশুতোষ মুখোপাধ্যায়। আশুতোষ মুখোপাধ্যায় চলাচল এবং কাল তুমি আলেয়া। আশুতোষ মুখোপাধ্যায়ের ক্ষেত্রে মুখ্য চরিত্র কাল তুমি আলেয়ার যেটা রয়েছে সেটা হচ্ছে ধীরাপদ, লাবণ্য, চারুদি এবং সোনা বৌদি। নেক্সট হচ্ছে সাত পাকে বাঁধা, নগর পাড়ের উপর উপনগর, পঞ্চতপা, আমি সে ও সখা, দ্বীপ জেলে যাই, ঠিক আছে। চলে আসো বিমল কর। বিমল করের যেটা রয়েছে সেটা হচ্ছে হ্রদ। হ্রদ হচ্ছে প্রথম উপন্যাস বিমল করে। ছুটি, বসন্ত বিলাপ খুব ইম্পর্টেন্ট, পূর্ণ অপূর্ণ, খড়কুড়ো। এরপর হচ্ছে বালিকা বধূ, যদুবংশ। নেক্সট হচ্ছে ইমলিগড়ের রূপকথা, নিমফুলের গন্ধ, নিরস্ত্র, ঠিক আছে, কার? বিমল করের লেখা। আচ্ছা, মহাশ্বেতা দেবী চলে আসো। এরপর উপন্যাস হচ্ছে ঝাঁসির রানী, প্রথম উপন্যাস। কোশ্চেন এসে যেতেই পারে, মহাশ্বেতা দেবীর প্রথম উপন্যাসের নাম কি? সেটা হবে ঝাঁসির রানী, 1956। অরণ্যের অধিকার খুব ইম্পর্টেন্ট, ধানের শীষে শিশির খুব ইম্পর্টেন্ট, ক্ষুধা, অপারেশন বসাই টুডু, ঠিক আছে, 1084-র মা খুব ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে শঙ্খ ঘোষ বা চিত্তপ্রিয় ঘোষ। শঙ্খ ঘোষের কাব্যগ্রন্থ হচ্ছে দিনগুলি রাতগুলি। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের সবের ওপরে শামিয়ানা খুব ইম্পর্টেন্ট, বাবরের প্রার্থনা, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, এও এক ব্যথা উপশম। গদ্যের মধ্যে যদি বলি কালের মাত্রা ও রবীন্দ্রনাথ। আচ্ছা, উর্বশীর হাসি খুব ইম্পর্টেন্ট, লেখা যখন হয় না, এটা ওকাম্পো রবীন্দ্রনাথ ইম্পর্টেন্ট। আচ্ছা, বটপাকুড়ের ফেনা, এগুলো হচ্ছে আমাদের কার? শঙ্খ ঘোষের। চলো নেক্সট আমাদের সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায়, আমরা বাংলা সাহিত্যের ইতিহাসে কিন্তু অল ঐতিহাসিকগুলোকে আমরা কিন্তু যতগুলো আমাদের সাহিত্যিক রয়েছে সব কিন্তু আজকে কভার করে নিচ্ছি। আগের দিন আমি তোমাদের রবীন্দ্রনাথ আর বঙ্কিমচন্দ্র আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় করিয়ে দিয়েছি, শেক্সপিয়ার করিয়ে দিয়েছি, ভালো করে কিন্তু দেখে নেবে, ঠিক আছে। সুনীল গঙ্গোপাধ্যায় নিখিলেশ ও নারী কবিতা সিরিজের মধ্যে সুনীল গঙ্গোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতা সিরিজ ছিল এটা, ঠিক আছে। অরণ্যের দিনরাত্রি, আচ্ছা সেই সময়, একা কয়েকজন, হঠাৎ নারীর জন্য, আত্মপ্রকাশ, উপন্যাসের মধ্যে আত্মপ্রকাশ, সোনালী দুঃখ, সোনালী দুঃখ, ছায়া দর্শন, অন্য জীবনের স্বাদ, কোথাও আলো, মনের মানুষ, প্রতিদ্বন্দ্বী, অরণ্যের দিনরাত্রি, বসুধা ও তার মেয়ে, ঠিক আছে। আচ্ছা, গোয়েন্দা গল্পের মধ্যে যেমন কাকাবাবু রয়েছে, কাকাবাবুর যে সিরিজটা ছিল সেটা কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের। এখানে হচ্ছে আমাদের সুনীল গঙ্গোপাধ্যায়, ঠিক আছে।
চলো নেক্সট হচ্ছে তোমাদের এই পিডিএফটা আমি তোমাদের আমাদের Vision Competitive Examination অ্যাপের এই যে WBPSC সেকশনে যাবে, এখানে গিয়ে তোমার Vision WBCS all class PDF বলে আছে, সেটাতে তোমরা পেয়ে যাবে। অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, বা তোমরা গুগল প্লে স্টোর থেকেও Vision Competitive Exam search করে নিয়ে ডাউনলোড করে নিতে পারো। যতগুলো ক্লাস আছে সব ওখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? কোনো কোশ্চেন থাকলে রিগার্ডিং this আমাকে কিন্তু অবশ্যই জানাবে।